মানিকগঞ্জের সবচাইতে বড় দুধের বাজার, যেখানে প্রতিদিন মনে মনে দুধ কেনাবেচা করা হয়ে থাকে। আর এই দুধ নিয়ে আসে মানিকগঞ্জের প্রত্যন্ত গ্রামাঞ্চলের সাধারণ খামারিরা, যারা প্রতিদিন কষ্ট করে অনেক দূর থেকে দলে দলে বাজারের উদ্দেশ্যে ছুটে যায় ভোরবেলায়। নিজস্ব গোয়ালের গরুর খাঁটি দুধ এভাবেই কলস ভর্তি করে প্রতিদিন মাথায় করে নিয়ে ছুটে যায় বাজারের উদ্দেশ্যে। নারী পুরুষ ছোট বড় সকলের গন্তব্য একটাই, সকালবেলার দুধ বাজার। নেই কোনো ক্লান্তি, নেই কোনো অবসাদ, এ যেন প্রতিদিনকার একটা রুটিন, যেটা তাদের দৈনন্দিন জীবনের সাথে মিশে আছে। কেউ কেউ বা দলটির সাথে তালে তাল মিলিয়ে চলতে পারে না, কিন্তু তারপরেও গন্তব্য সেই দুধ বাজার, যেতেই হবে। এ যেন জীবন যুদ্ধে হার না মানা সৈনিক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। চলে গিয়েছিলাম মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার গোপালপুর গ্রামে। আর এই হলো গোপালপুর নদীর পাড়, পাশেই হচ্ছে ধলেশ্বরী নদী। গোপালপুরের এর আগে কয়েকটা ভিডিও আমি রিলস আকারে দিয়েছিলাম, তো সেখানে আমাকে অনেকেই প্রশ্ন করেছিলেন, আপু এই কলস ভর্তি করে আসলে কি নিয়ে যাচ্ছে এবং কোথায় নিয়ে যাচ্ছে? তো সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে এসেই দেখতে পেলাম এক ভাই তার গোয়ালের গরুটিকে পরম যত্ন সহকারে গোসল করাচ্ছে। এজন্য গ্রাম বাংলার চিরাচরিত রূপ। আরেকদিকে খেয়া পারাপারে ব্যস্ত নদীর ওই পারের মানুষজন। নদীর ওই পারে বেশ কতগুলো গ্রাম আছে, রাজৈর, ছোনকা, রৌহা, হয়তো আরও কিছু গ্রাম আছে, আমি নাম বলতে পারছি না। দেখে বুঝতেই পারছেন প্রতিদিন এভাবেই কষ্ট করে বাজারে যেতে হয়। বর্ষা মৌসুমে তাদের কষ্টের শেষ থাকে না। তবে খুশির ব্যাপার হচ্ছে এখানে ব্রিজ হবে, এই কথাটা আমি জেনেছি। তো যদি ব্রিজটা হয়ে যায় তাড়াতাড়ি, তাহলে এই এলাকার বাসিন্দাদের দুঃখ ঘুচবে। দলে দলে এত মানুষজন এত এত দুধ নিয়ে কোন বাজারে যাচ্ছে, সে বাজারটা তো আপনাদেরকে দেখাতেই হবে, তাই না? চলে এসেছি গোপালপুর বাজারে। এই যে প্রতিদিনকার এত এত দুধ এই বাজারেই কিন্তু আসে। আর এই বাজারটি অনেক বড়, অনেক অনেক ঘোষেরা এখানে এসেছে দুধ কেনার জন্য। আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, এই এত এত দুধ আপনারা কি করবেন, কোথায় নিয়ে যাবেন, কোথায় বিক্রি করবেন? তো তারা আমাকে জানালো এই দুধ চলে যাবে দরগ্রাম চারিগ্রাম বাজারে, সেখান থেকে তারা ছানা তৈরি করবে, সেই ছানা চলে যাবে ঢাকাসহ বিভিন্ন জায়গায় এবং সেই ছানা দিয়েই তৈরি করা হবে মজার মজার সব মিষ্টি জাতীয় খাবার। চিন্তা করা যায়, এত এত দুধ মানিকগঞ্জের গোপালপুরের এই বাজারেই কেনাবেচা হয়ে থাকে।
তো এই ভিডিওটা আমার কাছে একটু অন্যরকম ছিল, কারণ এই ধরনের ভিডিও আমি এর আগে কখনোই বানাই নাই। তবে আপনারা হয়তো দেখেছেন, আরও অনেক ভাইয়ারা এখানে এসেছিল, তারা ভিডিও করেছে। পুরাই অন্যরকম একটা পরিবেশ। এবার বলি ঘোষেরা কিভাবে দুধের দামটা নির্ধারণ করে থাকে। সব দুধের দাম একরকম হয় না, যেটা ভালো সেটার দাম একটু বেশি। তো ঘোষেরা কি করে, কলসে বা বালতিতে দুধের মধ্যে হাত দিয়ে দেখে ঘনত্বটা কীরকম, যেটা ঘনত্ব বেশি সেটার দামটাও বেশি। সর্বনিম্ন পঞ্চাশ টাকা থেকে শুরু করে ষাট টাকা পর্যন্ত দুধের দাম যাচ্ছিল। এখানে শুধু কলস আর বালতিটা নিয়ে আসতে দেরি, তাদের কিন্তু কিনতে দেরি হয় না। এখানে একদম রেডি হয়ে আছে ঘোষেরা দুধ কেনার জন্য। আমি এর আগে যতগুলো বাজারে গিয়েছি এত পরিমাণে দুধ কেনাবেচা করতে আমি কোথাও দেখি নাই। নিঃসন্দেহে মানিকগঞ্জের মধ্যে সবচাইতে বড় দুধের বাজার এটি। তবে বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় দুধের বাজার কিনা সেটা আমি জানি না, হতেও পারে। তবে যদি হয় সেটা কমেন্ট করে জানাবেন। দুধ বিক্রি করে খামারিরা চলে গেছে বাজার করতে, আর ঘোষেরা চলে যাচ্ছে তাদের নির্দিষ্ট গন্তব্যে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।